ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা চিরন্তনী গল্পকথার মাধ্যমে সৎকথার মনন এই পর্বটি ঠাকুরের চরণে অঞ্জলি নিবেদন করব। সত্যি সত্যি সমাজের যখন চারিদিকে অবক্ষয়ের দিকটা বেশি করে চিত্রিত হয়, তখন বারবার মনে হয় সত্যি সত্যি এখান থেকে বাঁচার উপায় কি? আসলে আমাদের ইতিবাচক দিকটির ওপর বেশি নজর রাখতে হয়। আমাদের মনকে পজিটিভ থট দিতে হবে। আমাদের মনে হয়তো বিরক্তি আসে, দুঃখ আসে, দুর্বলতা আসে, সেগুলো সব নেতিবাচক চিন্তার ফল। ইতিবাচক চিন্তা এলে কোনো বিরুদ্ধ পরিস্থিতিতেও সুযোগ খোঁজার চেষ্টা করার দিকটি চোখে পড়ে। গোলাপ গাছে যত ফুল থাকে তার থেকেও 10 গুণ বেশি কাঁটা থাকে, কিন্তু আমার কাছে বা আপনার কাছে গোলাপের ওই কাঁটার থেকে ফুলটাই বেশি ইম্পর্ট্যান্ট। সেজন্য আমাদের এই ইতিবাচক দিকটির দিকেই মনে রাখতে হবে। ধর্ম আর অন্য কিছুই নয়, পশু চেতনা থেকে মানব চেতনা এবং সেখান থেকে দিব্য চেতনায় ওঠা, অর্থাৎ সেবাকে নিজের চেতনা উত্তরণের মাধ্যম হিসাবে গড়ে তুলতে হবে। সেবা নিষ্কাম কর্ম নয়, অর্থাৎ সেবার মাধ্যমে অর্থ উপার্জন লক্ষ্য হতে পারে না। কর্মযোগের মূল লক্ষ্য আধ্যাত্মিক মুক্তি, কিন্তু নিষ্কামভাবে সেবা যদি করতে হয় তাহলে কিন্তু তার মধ্যে দিয়ে অর্থ উপার্জনকে লক্ষ্য করলে চলবে না। সেবা আসলে একটি আধ্যাত্মিক কর্ম বা আধ্যাত্মিক জ্ঞান। সেজন্য আমাদের বারবার মনে রাখতে হয় যে সেবা করতে গিয়ে যেন পাছে আমরা অনেক সময় আজকাল ভাবি, হয়তো অনেক ভক্তরাও ভাবেন যে অরিজিৎবাবু Pranaram Bangla ইউটিউব চ্যানেলে তো বক্তব্য দিচ্ছেন, অনেক হয়তো ইউটিউবের অনেক অর্থ পাওয়া যায়, কিন্তু ইউটিউবে ব্লগ করলে বা বক্তৃতা দিলে ভিউ হলে, কিন্তু আপনাদের নিবেদন করে রাখা ভালো যে Pranaram Bangla ইউটিউব চ্যানেলটি কর্ণধার পবিত্র কুমার সুর মহাশয়। সুতরাং এই চ্যানেলটিতে আমি বক্তা মাত্র, আমার নিজস্ব কোনো অর্থ উপার্জন অর্থাৎ একটি টাকাও এই বক্তৃতার মাধ্যমে আমার উপার্জন হয় না। যা কিছু হয় সেই ইউটিউবের এই চ্যানেলটির মালিক যিনি, তার হয় কি হয় না সেটাও আমার জানার উদ্দেশ্য নয়, কারণ আমার উদ্দেশ্য ব্যক্তিগতভাবে ঠাকুরমা স্বামীজির ভাবটিকে নিয়ে থাকা। আর আপনাদের কাছে যে নিবেদন করি সেবা ভাবনার জন্য, সেটা দিয়েও আমার কোনো কিছু হয় না, কারণ সেটি মানুষের জন্য, মানুষের অর্থ মানুষের কাজে নিয়োজিত হয়। সেইটুকু আপনাদের কাছে নিবেদন করলাম। এবং আজকে আমরা প্রথম যে গল্পটি সেটি স্মরণ করব, যে শ্রদ্ধাবানই ঈশ্বরের কৃপা লাভ করে এবং সকল জ্ঞানের অধিকারী হয়। গল্পটি এরকম যে অনেককাল আগের কথা, মহারাজ পরীক্ষিতের ছেলে জন্মেজয় তখন হস্তিনাপুরের রাজা। সেখানে আয়দ ধৌম নামে এক ঋষি বাস করতেন। তার তিন শিষ্য ছিল আরুণি, উপমন্যু এবং বেদ। সেকালে গুরুদেবের বাড়িতে থেকে শিষ্যরা লেখাপড়া শিখত, আর এই শিষ্যরাও সেইভাবেই গুরুদেবের বাড়িতে থেকেই লেখাপড়া করতেন। সঙ্গে সঙ্গে তারা ওই ঝাঁট দেয়া, জল তোলা, কাঠ কাটা এসব কাজও করতেন। তো একদিন গুরুদেব আরুণিকে বললেন, বাছা, জমির বাঁধ ভেঙে সব জল চলে যাচ্ছে, জল বাঁধার ব্যবস্থা না করলে সব শুকিয়ে যাবে, কোনো ফসল হবে না। গুরুদেবের আদেশ সঙ্গে সঙ্গে মাথায় শিরোধার্য করে আরুণি তক্ষুনি বেরিয়ে পড়ল। সে মাঠে গিয়ে মাটি, পাথর প্রভৃতি দিয়ে বাঁধ বাঁধার চেষ্টা করল, কিন্তু জলের বেগে সেই সমস্ত কিছু ভেসে গেল। বারবার চেষ্টা করেও যখন কিছু হলো না, তখন সে নিজেই ওই জলের ওপর শুয়ে পড়ল। জল তো আটকা পড়লই, কিন্তু সে সেখান থেকে উঠতে পারল না। মনে মনে ভাবল, গুরুদেবের আজ্ঞা তো পালন করতে পেরেছি, জলও আটকানো গেছে, তাই খুশি মনে সে শুয়ে রইল। এদিকে দিন শেষ হয়ে সন্ধ্যা হলো, আরুণির দেখা নেই। গুরুদেব চিন্তিত, শিষ্যরাও চিন্তিত। রাত বাড়তে থাকলো, আরুণি ফিরছে না। গুরুদেব দেখলেন এবারে তো কিছু করতে হবে, তাই তিনি শিষ্যদের নিয়ে বেরিয়ে পড়লেন আরুণির খোঁজে। মাঠে গিয়ে কোথাও কাউকে দেখতে পেলেন না। তখন তিনি আরুণিকে নাম ধরে ডাকতে লাগলেন, বাছা আরুণি, তুমি কোথায়? এখানে এসো, আমরা তোমাকে না দেখে খুব চিন্তিত। গুরুদেবের ডাক শুনে আরুণি সেখান থেকে উঠে এসে সমস্ত বৃত্তান্ত খোলাখুলি বলল। এটি শুনে গুরুদেব খুশি হলেন। তাকে আশীর্বাদ করে বললেন, বাছা আরুণি, যেহেতু তুমি আইল ভেঙে উঠেছ, সেজন্য আজ থেকে তুমি উদ্দালক আরুণি নামে পরিচিত হবে। তুমি আমার আজ্ঞা পালন করেছ, সেজন্য তুমি পরম জ্ঞান লাভ করবে। গুরুদেবের আশীর্বাদ নিয়ে আরুণি চলে গেল। এই যে শ্রদ্ধাবান লভতে জ্ঞানম, শ্রদ্ধাবানই জ্ঞান লাভ করে, এইটি আমাদের বারবার মনে রাখতে হবে।
স্বামী বিবেকানন্দের সেই কথা, be thankful that you are allowed to exercise your power of benevolence and mercy in the world and thus become pure and perfect. Be grateful to the man you help. Think of him as God. It is not a great privilege to be allowed to worship God by helping our fellow men. এই মানুষকে ভালোবাসা, এই শ্রদ্ধার সাথে, এই যে চিরন্তনী কথা, এই চিরন্তনী কথাগুলোই আমাদের কিন্তু এগিয়ে যেতে সাহায্য করে। এই গল্প কথা আজকাল আর আমরা শুনতে পাই না, শুনতে চাইও না, কিন্তু এই চিরন্তনী গল্প কথার মধ্যে দিয়েই কিন্তু বুঝতে পারা যায় যে আমাদের অগ্রগতি। ঠিক দ্বিতীয় গল্পটি, মহামুনি শুকদেব ভাগবত কথা শোনাচ্ছেন, শুনছেন মৃত্যু পথযাত্রী রাজা পরীক্ষিত। শুকদেব বলছেন, সরস্বতী নদীর তীরে বহু মুনি ঋষি সমবেত হয়েছেন। সেখানে তারা একটা বিরাট যজ্ঞের আয়োজন করেছেন। সভায় ঋষিদের মধ্যে একটা বিতর্ক সৃষ্টি হয়েছে। বিতর্কটা হচ্ছে দেবতাদের মধ্যে কে শ্রেষ্ঠ, কেউ স্থির করতে পারছেন না। অবশেষে সকলে মিলে ব্রহ্মার পুত্র ভৃগুমুনিকে ভার দিলেন যে শ্রেষ্ঠ দেবতার প্রমাণ দেওয়ার জন্য। তা দেবতাদের মধ্যে প্রধান হলেন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। ভৃগুমুনি প্রথমে গেলেন ব্রহ্মার কাছে। ব্রহ্মা তখন বহু দেবতা সমন্বিত সভায় সমাসীন ছিলেন। ভৃগু সেখানে গিয়ে ব্রহ্মাকে প্রণামাদি কিছুই করলেন না, এমনকি কোনরূপ সম্মানও তাকে দেখালেন না। এতে ব্রহ্মা অপমানিত হয়ে প্রচণ্ড ক্রোধান্বিত হলেন। তিনি ভৃগুকে ভস্ম করতে ইচ্ছা করলেন, কিন্তু যেহেতু ভৃগু তার সন্তান, সেজন্য ধীরে ধীরে ক্রোধ সংবরণ করলেন। মনে মনে খুশি হয়ে ভৃগু তার কাছ থেকে চলে এলেন। তারপর গেলেন কৈলাসে শিবের কাছে। কৈলাসপতি ভৃগুকে দেখে আনন্দিত হলেন, আলিঙ্গন করতে এগিয়ে এলেন। কিন্তু ভৃগু বিরক্তির সঙ্গে বললেন, তোমার কোনো বাপ মা নেই, তুমি শ্মশানে মশানে থাকো ছাই মেখে, ভাং খেয়ে কখন তাণ্ডব নৃত্য করো, কখনো বা বুঁদ হয়ে সমাধিস্থ থাকো। তুমি একটি কুপথগামী, তোমার সঙ্গে আমি আলিঙ্গন করব, এ কিরাম বলছো? এই কথা শুনেই একেবারে কি করলেন, রুদ্র শিব ক্রুদ্ধ হয়ে ত্রিশূল নিয়ে তেড়ে তেড়ে এগিয়ে গেলেন ভৃগুর দিকে। ক্রোধান্বিত হয়ে শিবকে মধুর বাক্যে তখন শান্ত করলেন পার্বতী। খুশি মনে হাসতে হাসতে ফিরে এলেন ভৃগু। এরপর ভৃগুমুনি গেলেন বৈকুণ্ঠে বিষ্ণুর কাছে। গিয়ে দেখলেন বিষ্ণু শুয়ে আছেন আর লক্ষ্মী দেবী তার পদসেবা করছেন। ভৃগু এটি দেখেই, হ্যাঁ এই সময় শোয়া বলে বিষ্ণুর বক্ষস্থলে পদাঘাত করলেন। ভগবান বিষ্ণু শয্যা থেকে নেমে পড়লেন, ভৃগুমুনিকে প্রণাম করলেন, আক্ষেপ করে বলতে লাগলেন, আহা, আপনার পায়ে লাগেনি তো? এখানে আসতে আপনার কোনো অসুবিধে হয়নি তো? আপনার আকস্মিক আগমন আমি বুঝতে পারিনি, এই জন্য আমায় ক্ষমা করবেন। হে ভগবান, আপনি তীর্থস্বরূপ, আপনার পাদোদক দ্বারা এই বৈকুণ্ঠের সঙ্গে আমাকে পবিত্র করুন। আজ থেকে আপনার পদচিহ্ন আমার বক্ষে চিরবিভূতিস্বরূপ হয়ে রইল। ভগবান বিষ্ণুর এই আচরণ দেখে ভৃগুমুনি অতীব আনন্দিত হলেন, তৃপ্ত হলেন। বিষ্ণুর প্রতি ভক্তিতে গদগদ হয়ে তিনি অশ্রু বিসর্জন করতে করতে প্রত্যাবর্তন করলেন। সেখান থেকে ফিরে এলেন সেই সরস্বতী নদীর তীরে ঋষি সম্মেলনে। ব্রহ্মবাদী ঋষিদের কাছে তিনি অভিজ্ঞতা এবং অনুভূতির কথা সবিস্তারে বর্ণনা করলেন। ব্রহ্মবাদী সেই ঋষিরা সমস্ত কিছু শুনে একেবারে বিস্মিত হলেন, সন্দেহ মুক্ত হয়ে স্থির করলেন বিষ্ণুই হচ্ছেন জগতের সর্বশ্রেষ্ঠ দেবতা। এই যে চিরন্তনী গল্পের মাধ্যমে আমরা বুঝতে পারছি, ওইটি কি না আমাদের বারবার মনে রাখতে হবে যে ধর্মই ধর্মকে রক্ষা করে। আমাদের ওই ক্রোধটা থাকবে না, একেবারে সেই পোড়া দড়ির মতন হয়ে যাবে। সেই জন্য ঠাকুর বলছেন না, আগে অনুরাগ তারপর প্রার্থনা। অনুরাগ মানেই ভালোবাসা, ভালোবাসা থেকেই প্রার্থনা আসে। কিন্তু এই সবটা বুঝতে হবে যে মনটাকে যদি আমরা শান্ত না করতে পারি, শ্রী শ্রী মায়ের জীবনকে আমরা সেই জন্য একদম সামনে রাখতে পারি, তিনি সমস্ত কিছু শান্তভাবে করে যাচ্ছেন। এইটি যেন অপূর্ব ভারসাম্য তাঁর জীবনে। সেটি দেখেই আমরা বুঝতে পারি যে এইভাবে আমাদের জীবনটিকে গঠন করতে হয়। আর আমাদের তৃতীয় গল্প, লোভ প্রাণীকে অন্ধ করে দেয়। ভগবান বুদ্ধদেব একবার একজন লোভী ভিক্ষুককে দেখে তার শিষ্যদের এই গল্পটি বলেছিলেন। সেটি হলো, বহু যুগ আগে রাজা ব্রহ্মদত্তের সময় একবার বোধিসত্ত্ব পায়রা রূপে জন্মগ্রহণ করেছিলেন। সেই সময়কার মানুষজন পুণ্য লাভের উদ্দেশ্যে পাখিদের থাকার জন্য এবং তাদের সুবিধের জন্য বাড়ির চারপাশে ছোট ছোট ঝুড়িতে বা হাঁড়িতে খড়ের বিছানা তৈরি করে ঝুলিয়ে রাখতেন। সেই সময় একজন ধনী ব্যবসায়ীর রান্না করার লোকটি রান্নাঘরের পাশেই একটি ছোট ঝুড়ি ঝুলিয়ে রেখেছিল, আর সেই ঝুড়িতেই পায়রারূপী বোধিসত্ত্ব বাস করত। সে রোজ সকালবেলায় খাবারের খোঁজে বেরিয়ে যেত আর সন্ধ্যায় ঝুপড়িতে ফিরে আসত। এর মধ্যে একদিন ওই রান্নাঘরের পাশ দিয়ে উড়ে যাচ্ছিল এক লোভী কাক। সে রান্নাঘর থেকে ভেসে আসা মাছ মাংসের গন্ধে বিভোর হয়ে সেই রান্নাঘরের পাশেই একটি জায়গায় এসে বসল। সে ভাবতে শুরু করলো কি উপায়ে খাবারগুলি খাওয়া যাবে। তারপর হঠাৎ সে দেখল পায়রাটি রান্নাঘরে এসেই বসল। কাকটি পরিষ্কার বুঝতে পারল যে পায়রাটি ওখানে থাকে। তখন সে ভাবল এই পায়রার সাহায্যেই কার্যসিদ্ধি করতে হবে। পরের দিন সকালে পায়রা যখন বাসা থেকে বাইরে বেরিয়ে উঠতে লাগলো, তখন ধূর্ত কাকও তাকে অনুসরণ করলো। পায়রা এটি দেখে কাককে অনুসরণ করার কারণ জিজ্ঞাসা করলো। কাক বলল, প্রভু, আপনাকে আমার খুব ভালো লেগেছে, তাই আমি আপনার সঙ্গী হতে চাই। পায়রারূপী বোধিসত্ত্ব তখন কাককে বলল, আমার আর তোমার অনেক পার্থক্য, তাই আমার সঙ্গী হলে তোমার কিছুই সুবিধে হবে না।
এ কথা বলা সত্ত্বেও কাক পায়রার সঙ্গে সঙ্গেই ঘুরতে লাগলো। পায়রা আর কিছু না বলে ধীরে ধীরে নিজের খাবার খেতে শুরু করলো। কাক তাড়াতাড়ি পোকামাকড় খেয়ে পেট ভরিয়ে পায়রাকে বলল, প্রভু আপনি অনেকক্ষণ ধরে ভোজন করেন, এত ভোজন কিন্তু ভালো নয়। দুজনেই খাবার খেয়ে পায়রার বাসাতে ফিরে এলো। কাকও রান্নাঘরের একটা জায়গায় বসে রইল। দুটি পাখিকে একসঙ্গে দেখে আরও একটা ঝুড়ি এনে ঝুলিয়ে দিল ওই রান্নাঘরের রান্নার লোকটি। তারা ওখানেই বসবাস করতে শুরু করলো। একদিন বাড়িতে লোকজন আসায় প্রচুর মাছ মাংস আনা হলো। লোভে কাকের জিভ দিয়ে জল পড়ছে। সে শরীর খারাপের অজুহাত দিয়ে বাসাতেই থেকে গেল। আর কাকের লোভ পায়রা বুঝতে পারল। সে নানান রকম ভাবে ওই লোভ এবং লোভের ফল বুঝিয়েও পারল না। পায়রা চলে যাওয়ার পর খাবারের গন্ধে যখন কাক অস্থির হয়ে উঠল, রাঁধুনি তখন মাছ মাংস ইত্যাদি খাবার দাবার চাপা দিয়ে একবার বাইরে যেতেই কাক সুযোগ বুঝে একটা বড় মাংসের টুকরো পালিয়ে নিয়ে গিয়ে বাসনপত্র ফেলে দিল। রাঁধুনি শব্দটি দেখেই ছুটে এলো। সে ধূর্ত কাকের চালাকি বুঝতে পেরে তাকে ঘর বন্ধ করে ধরে ফেলল এবং শেষে মেরে ওই ঝুড়িতেই ফেলে রাখল। পায়রা ফিরে এসে কাকের অবস্থা দেখে ভাবল, লোভী কাক তার উপকারীর বন্ধুর কথা শুনল না। তখন পায়রা আর সেখানে থাকলো না, সে অন্যত্র চলে গেল। অর্থাৎ এই লোভ প্রাণীকে অন্ধ করে দেয়। সেই জন্য আমাদের এই লোভটি ত্যাগ করতে হয়। আমাদের এই শিক্ষার অন্যতম শর্ত হচ্ছে পর্যবেক্ষণ ক্ষমতা এবং উৎকর্ষ লাভ। আমাদের মনের প্রথম উৎকর্ষ লাভটি হচ্ছে ওই সততা, নিঃস্বার্থ ভালোবাসা এবং একটি আদর্শকে সামনে রাখা। আমরা সেটা বুঝতে পারি না। আমরা সব সময় বারবার মনে রাখি যে একটু লোভ করে কিছু নেব, কিন্তু তা নয়। সেই জন্য স্বামীজি শিক্ষার কথা বারবার বলছেন, সাম্যের কথা বলছেন। সেই জন্য আমাদের এটি বারবার মনে রাখতে হবে, সংস্কারকে দূর করতে হবে। এবং সেই জন্য এই নৈতিক জীবন এবং ধর্মজীবনের একটা সীমারেখা আছে, সেটাকে বারবার আমাদের মনে রাখতে হবে। এই সীমারেখাটা যদি আমরা না মেনটেন করতে পারি, তাহলে আমাদের জীবনে অশেষ দুর্দশা আসে। এই যে ছোট ছোট গল্পগুলো, এই গল্পগুলো কিন্তু আমাদের মূল্যবোধের শিক্ষা দেয়। এই গল্পগুলো ইদানিংকালে আমাদের সমাজ থেকে হারিয়ে যাচ্ছে। আমরা আর সেইভাবে ছোট ছোট ছেলেমেয়েদের সেই গল্পগুলো পড়াচ্ছি না। কিন্তু এই গল্পগুলো যদি অনুধ্যান তারা করে, তাহলে সত্যি সত্যি এই চিরন্তনী গল্পকথার মধ্যে দিয়েই তাদের জীবনটা তৈরি হবে। আর এই জীবন তৈরিতে আমাদের প্রত্যেককে এগিয়ে আসতে হবে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram, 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 Pranaram.
প্রাণারাম প্রাণারাম, কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।